হানে লড়া ইয়ে টুলি গে লড়া এটেকের।
Good morning my dear YouTube family, North Bengal থেকে আমি পল্টন, সবাইকে স্বাগতম Paltan green world ইউটিউব চ্যানেলে। তো এই নতুন বছরে তোমরা কে কোথায় আছো, কেমন আছো? আমি তো অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, কারণ আমার নতুন বছরটা শুরু হয়েছে অনেক সমস্যা নিয়ে। মেন সমস্যা হলো আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, যার জন্য আমি কোনোভাবেই মানি ট্রানজ্যাকশন করতে পারছিলাম না। অ্যান্ড এই একটা সমস্যার জন্য আমার হাজারটা সমস্যায় পড়তে হয়েছে, ঠিক আছে? তো এই সমস্যাগুলি আমি ওভারকাম করে আবার প্ল্যান প্রজেক্টের কাজ শুরু করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়ির পুরনো গাছপালাগুলি ঘুরে ঘুরে দেখাবো কেমন হচ্ছে। অ্যান্ড তারপরে আবার মাটির গাড়ি আসবে গার্ডেনের মাটি দিতে, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু এখন প্রচণ্ড শীত পড়েছে, একে তো কুয়াশা কুয়াশা, তার মধ্যে হাড় কাঁপানো শীত।
এই দেখতে পাচ্ছ সকাল সকাল মাটির গাড়ি চলে এসেছে, আবারও নতুন প্ল্যান প্রজেক্টের কাজ শুরু।
হবে হবে। অনেক বড় সমস্যা হয়ে গেল, ট্রলি থেকে ট্রাক্টর থেকে ট্রলিটা আলাদা হয়ে গেছে। এ হে,
এমনিতেই সময় কম, তার মধ্যে আবার কাজের ঝামেলা হয়ে গেল।
ড্রাইভার ভালো না।
আমি দেখাচ্ছি আমার পেঁপে গাছগুলি, এই দেখতে পাচ্ছ বেশ ভালো গ্রো হচ্ছে। এগুলো এখন 2 মাস চলছে। এটা একটা মিশ্রমান বাগান, এখানে তো অনেক রকমের গাছপালা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ সুপারির চারা রয়েছে, আর এর ভেতরে ভেতরে পেঁপে চারা।
ঠিক আছে। আবার এর মাঝখানটায় রয়েছে বকফুল গাছ, এগুলো কিন্তু অনেক ফুল হচ্ছে। অনেক রকমের গাছ নিয়ে কিন্তু এই বাগানটা। এটা হচ্ছে কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছ অলরেডি কাঁঠালের মুচি ধরেছে, একটা দুটো তিনটা মুচি ধরেছে, কিন্তু কাঁঠাল হয়নি এখনও। এগুলো হচ্ছে ডালিম গাছ, এখানেও রয়েছে একটা কাঁঠাল গাছ, এগুলো মুচি ধরেনি। এটা রয়েছে সৌদি আরবিয়ান খেজুর গাছ, কিছুদিন পরে এটাতে ফল হবে। এটা হচ্ছে লাল চন্দন গাছ, আর এটা হচ্ছে আপেল কুল গাছ, এই যে একটা ফল ধরেছে। অনেক রকমের গাছ আছে এই বাগানে। এগুলো হচ্ছে সবেদা গাছ, চিকু, এটা ফুল হয়েছিল কিন্তু ফলগুলো এখন হয়নি, যাই হোক হবে মনে হচ্ছে। এদিকে আরও রয়েছে, এগুলো কাশ্মীরি পেয়ারা গাছ, এটা আমলকি গাছ, এটা হচ্ছে আপেল গাছ। এখানটায় আরও অনেক চারা রয়েছে, লেবু, মৌসম্বি, মালটা। আর এটা হচ্ছে সাদা চন্দন গাছ, অরিজিনাল ভ্যারাইটি সাদা চন্দন গাছ, এটাও বেশ ভালো গ্রো হচ্ছে। এখন আমি গাছগুলোকে জল দিয়ে দিব ছোটো মেশিন দিয়ে, এইভাবে জল দিয়ে দিই।
দেখো গাইস, আমরা পাপার গাছে জল
ওই দিকে সুপারি গাছে দিই, এদিকে কাঁঠাল গাছে দিই।
গাছে।
হুম হুম এই তো কাঁঠাল গাছে যাচ্ছে যাচ্ছে, কাঁঠাল হচ্ছে গাছে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির রাস্তার পাশের সুপারি গাছ। দীর্ঘদিনের অপেক্ষার পর এখন দু একটা গাছে ফল আসতে শুরু করেছে।
সামনে দেখতে পাচ্ছ আর একটা গাছে ফল হচ্ছে, কিন্তু এটা হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে ফল আসছে এই গাছটার মধ্যে, সিজনলেস। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ। আমি ইউটিউবে রেগুলারলি ভিডিও আপলোড করতে পারি না, এর আরেক কারণ হলো সময়। আমার কাছে সময় খুবই কম থাকে। আমি প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন ব্যস্ততার কোনো শেষ নেই। সকাল থেকে রাত অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো এর মধ্যে এটা ওটা সমস্যা থাকে, এগুলোও দেখতে হয়।